আজকে আমরা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো পাইলস। পাইলস আমাদের কেন হয় এবং এর সমস্যা এবং প্রতিকার। পাইলস মূলত দেখা গেছে যে অনেক বাচ্চা ছোট থেকেই পাইলস হয়, কারণ ওই দেখা গেছে যে পায়খানা মানে করানোর মতো অভ্যাস তার থাকে না, এই কারণে মূলত পাইলসের সৃষ্টি হয়। আর বড়দের ক্ষেত্রে দেখা গেছে কোষ্ঠকাঠিন্য, ও কোষ্ঠকাঠিন্যের কারণে পাইলস হয়। আর পাইলসের প্রতিকার আসলে এরকম কোনো নাই, কিন্তু আমরা যদি মাংস, বিশেষ করে আঁশ জাতীয় মাংস থেকে বিরত থাকি, খাসির মাংস, গরুর মাংস এবং প্রচুর পরিমাণে শাকসবজি যদি খেয়ে থাকি, তাহলে এক্ষেত্রে কিছুটা হলেও রিমুভ হয় পাইলসের। কিন্তু ছোটদের ক্ষেত্রে যেমন বা অতিরিক্ত পায়খানা হওয়ার দীর্ঘ সময় অতিরিক্ত পায়খানা কষা হওয়ার কারণে পাইলসের কিছু লক্ষণ থেকে যায়, কিন্তু বারো বছর পর থেকে এটা প্রকাশ পেতে শুরু করে। তাই আমার মনে হয় যে অনেক সময় এই পাইলসটা মানে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে পায়খানাটা নিয়মিত করানোর অভ্যাস থাকতে হবে। দেখা গেলো যে আজকে পায়খানা করেনি, কালকে বলতেছে না ঠিক আছে পরের দিন করবে, এটা না, রেগুলার তাকে পায়খানাতে বসাতে হবে। তাহলে অন্তত পক্ষে তার অভ্যাসটা থাকলো, রেগুলার পায়খানা করলো, তাহলে পরে এরকম হবে না। আর যদি তার কোষ্ঠকাঠিন্য থাকে, সেক্ষেত্রে সে ডক্টরের কাছে যা বলবে যে আমার বয়স দুই বছর বা চার বছর বা পাঁচ বছর এই বাচ্চার কোষ্ঠকাঠিন্য কী করা যায়, সেক্ষেত্রে ডক্টর তাকে ওষুধ দিবে, সেই অনুযায়ী চললে সে ভবিষ্যতে পাইলস হওয়ার চান্সটা খুবই কম থাকে। তাই আমি বলবো যে আর বড়দের ক্ষেত্রে পাইলসের ক্ষেত্রে দেখো দেখা গেছে অনেক সময় পায়খানার দ্বার দিয়ে রক্ত পড়া, অনেক সময় প্রচুর পরিমাণে ব্যথা হয়। আমাদের কাছে বলে যে ডাক্তার সাহেব তো প্রচুর পরিমাণে ব্যথা, পায়খানা দ্বারা ফুলে যাওয়া, রক্ত পড়া, এটা তো পুরাদমে পাইলসের লক্ষণ। তাই আমি অন্ততপক্ষে বলবো আমার তরফ থেকে যে কিছু প্রথমে অপারেশন না করে কিছু ওষুধ ট্রাই করে দেখেন, যেমন নরমানল, অ্যালভিনর ট্যাবলেট, এটা কিন্তু টানা তিন মাস খেতে হবে। কিন্তু দেখা গেছে যে আমাদের পনেরো দিন খাওয়ার পর অনেকটা কমে গেল, তারপরে রুগীরা খায় না। এক্ষেত্রে আমি বলবো যে তিন মাস খেলে অন্ততপক্ষে কিছুটা হলেও কিওর থাক কিওর হতে পারে। তাই আর আঁশ জাতীয় খাবার আগে তো বললাম যে খাওয়া যাবে না, বিশেষ করে শাক সবজিটা এটা কন্টিনিউ চালাতে হবে ওনাকে। শাক সবজি চালালে পায়খানাটা নরম রাখতে হবে, তাহলে অন্ততপক্ষে পাইলস রোগ থেকে কিছু হলেও নিরাময় পাওয়া যেতে পারে।